আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। 10শে মুহররম কারবালা নাকি মুসা আলাইহিস সালামের নাজাতের দিবস? 10শে মুহররম শোক দিবস নাকি আনন্দের দিবস? 10শে মুহররম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব কিছু সংগঠিত হওয়ার দিবস নাকি সব বানোয়াট, নাকি সব উল্টা? সম্মানিত দিনী ভাই, 10শে মুহররম সম্পর্কে যতগুলো বানোয়াট ভিত্তিহীন কথা সমাজে প্রচলিত আছে, রাজনৈতিকভাবে দেশে দেশে যেগুলো আশ্রিত, ঠিক সেগুলো আমাদের মাঝে চলে এসেছে। আমরা মূল হাদিস থেকে অনেক দূরে সরে গিয়েছি। তাই আসুন আমরা জানার চেষ্টা করি, 10শে মুহররম শোক দিবস নয়, মূলত আনন্দ দিবস। প্রকৃত হাদিস কি আছে? 10শে মুহররম কি আসলেই শোক দিবসের অন্তর্ভুক্ত? যেমনভাবে তাজিয়া মিছিল বাহির করে, নিজের গায়ে নিজে ছোরা দিয়ে আঘাত করে শিয়া ভাইরা আমাদের বাংলাদেশে হোসনি দালান থেকে শুরু হয়ে পুরান ঢাকা গোটাটাই ঘোরে। আসলে অনেক দেশে নিজের পিঠ, নিজের শরীর কেটে আঘাত করে। ইমাম হোসাইনকে 680 খ্রিস্টাব্দে আর 61 হিজরিতে নির্মমভাবে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছিল সেই শোকে। আসলে ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল বলে যে আঘাত তারা করে থাকে, তারই বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগে তারই 2 বছর আগে যে হত্যা করা হয়েছিল, সেই শোক কিন্তু শিয়া ভাইরা অথবা আমাদের দেশে যারা পালন করে তারা কিন্তু বিষ পান করে শোক পালন করে না। শুধু রক্তে রঞ্জিত করে তাদের শরীর, কিন্তু বিষ পান করে সেই শোক পালন করে না, কারণ বিষ পান করলে তারা মারা যাবে। আসলে প্রকৃত সত্য ইতিহাস কি জানেন? তারা যে ছোরা নিয়ে তাজিয়া মিছিল হাই হোসেন বাহির করে, সেই সোরাটা মূলত আপনি যদি শিয়াদের বইগুলো পড়ে থাকেন তাহলে দেখবেন ছোরা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হত্যা করতে চায় তারা। কোনো কিছু না পেয়ে তারা ছাগল জবাই করে আয়েশার নাম দিয়ে। আয়েশার নাম রাখে ছাগল, তার ছাগলের নাম রাখে আয়েশা। তারপরে সেই ছাগলটাকে অনেক লাথি মারার পরে তারা জবাই করে। সম্মানিত দিনী ভাই, হাই হোসেন হাই হোসেন বলে রব ওঠে, বিষাদ সিন্ধুর বই পড়ে আপনিও ইতিহাসের একেবারে সিন্ধু তথা ভুলের সাগরে নিমজ্জিত হয়ে পড়েছেন। তাই তো বিষাদ সিন্ধুর দুঃখের সীমানায়ের গল্পে সকল কিছুই ঐতিহাসিকভাবে তিনি দাবি করলেও ঐতিহাসিক তথ্যগতভাবে ভুল উপস্থাপন করেছেন। ফলে আমাদের সমাজে হাই হোসেন বলে একটি ভারাক্রান্ত হৃদয় উত্থিত হয় 10শে মুহররমের দিবসে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম মূলত এই 10শে মুহররমটা শোক দিবস হিসাবে নয়, আনন্দ দিবস, সুখ দিবস হিসাবে মূলত পালন করেছেন। মুসা আলাইহিস সালাম এই দিনে নাজাত পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে। ফেরাউন পানিতে ডুবে মারা গিয়েছিল। বনি ইসরাইল এই দিনে সিয়াম সাধনা করতেন। আল্লাহ রাসূল শুনে বললেন, আকরব, আমি অধিক নিকটবর্তী। তাই তো আল্লাহ রাসূল এই দিনে সিয়াম সাধনা করলেন এবং বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের সিয়াম, মুহররম মাসের 10 তারিখের সিয়াম, মুহররম মাসের সিয়াম, আশুরার দিনের সিয়াম, আশুরা যেটা সেটাই মুহররম। আশুরা কিন্তু কারবালা নয় সম্মানিত সুধী। তবে কারবালা দুঃখজনক ঘটনা আশুরাতেই সংগঠিত হয়। আশুরার দিনের সিয়াম, আল্লাহ রাসূল বলছেন, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ তাআলার কাছে আশা পোষণ করছি, আমি আল্লাহ তাআলার কাছে আশা পোষণ করছি যে আইয়ুকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু, যে তিনি এক বছরের, বিগত এক বছরের, গত অতীত এক বছরের গুনাহ তারা আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এক বছর পরের নয়, কিন্তু এক বছরের আগের। আপনি এক বছর যে গুনাহ করেছেন সেই গুনাহ ক্ষমা করে দিবেন। তাই বলে এই আশুরার দিনেই আদম আলাইহিস সালামের গুনাহ ক্ষমা করে দিয়েছিলেন মর্মে যে হাদিস আছে ভুল। আশুরার দিনে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, কিয়ামত সংগঠিত হবে এই 10শে মুহররম, এই মর্মে একাধিক মাজমুআতের বইগুলোতে, আল ফাওয়াইদুল মাজমুআ, আল মাউজুআত লিশাউকানি ইত্যাদি বইগুলোতে ধারাবাহিকভাবে তারা বলেছেন এগুলো জাল, জয়ীফ, বানোয়াট হাদিস, এগুলো হাদিসের কোনো ভিত্তি নেই। আপনারাও জানেন, আল্লাহ তাআলা রাসূল বললেন যে আশুরার যে রোজা থাকবে তার বিগত এক বছরের গুনাহ মাফ, কিন্তু আমরা বানিয়েছি যে আদম আলাইহিস সালাম এই 10শে মুহররম দিনে ক্ষমা পেয়েছিলেন, ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাতে উঠিয়ে নিয়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি থেকে মুক্তি দিয়েছিলেন এই 10শে মুহররম। শুধু তাই নয়, ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে উত্তোলন করেছিলেন আল্লাহ তাআলা এই 10শে মুহররম। শুধু তাই নয়, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন, আর আইয়ুব আলাইহিস সালামকে পোকা থেকে মুক্তি দিয়েছিলেন আল্লাহ তাআলা এই 10শে মুহররম। নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে প্রতিষ্ঠিত হয়েছিল এই 10শে মুহররম। শুধু কি তা, ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছিলেন 10শে মুহররম আল্লাহ তাআলা। আর এই 10শে মুহররমই কিয়ামত সংগঠিত হবে। এতক্ষণ যা বললাম সব কিছুই ভুল। 10শে মুহররমের সিয়াম ব্যতীত যা কিছু করবেন, দান করার কথা আছে দুটি হাদিসে, সেই দুটিও ভুল। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করার নির্দেশ দিয়ে একটি হাদিস আছে, সব ভুল এবং মিথ্যা, নিতান্তই বানোয়াট, আল্লাহ রাসূলের নামে মিথ্যারোপ করা হয়েছে এই কথাগুলো। এমনকি স্বজনদের প্রতি খরচ করার বিষয়ে একটি হাদিস আছে, দান করার বিষয়ে, এটিও ভুল। তবে দান করা যেতে পারে সেই দিন গোটা সিয়াম, সিয়াম ব্যতীত মুহররমের যা কিছু আছে সবই ভুল। এমনকি মুহররম মানে সম্মানিত মাসগুলোর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মুহররম মানেই হচ্ছে হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। কিছু জায়েজ কাজ যেমন যুদ্ধ বিগ্রহ, এগুলো এই মাসগুলোতে হারাম করা হয়েছে। এই জন্য এই মাসকে বিশেষ মর্যাদা দেওয়ার কারণে বলা হয় সম্মানিত। কিন্তু এই সম্মানিত মাসে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ভুল কথাগুলো আমরা বানিয়েছি। সিয়াম ব্যতীত আরও কত কি আমরা বানিয়েছি। হোসাইন হাই হোসেন করতে করতে আমরা শরীরকে ক্ষত বিক্ষত করি, কিন্তু হাসানের শোকে আমরা বিষ পান করি না, কারণ বিষ পান করলেই খবর আছে, মারা যাওয়ার সম্ভাবনা বেশি আছে। আর শরীর কাটলে মানুষেরা বলবে হোসাইনের পাগল। সম্মানিত দিনী ভাই, আমি বুঝাতে চাচ্ছিলাম। আসুন এবারে সরাসরি হাদিস থেকে শোনার চেষ্টা করে। আল্লাহ রাসূল আরো বলেছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান, রমাজান মাসের পরে সর্বোৎকৃষ্ট সিয়ামের মাস বা সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। মুসলিমের হাদিস, যে মুহাররম মাসের সিয়াম। আল্লাহ রাসূল বলেছেন যে খোয়ালিফুল ইয়াহুদা, খোয়ালিফু ফিহিল ইয়াহুদা, ইয়াহুদিদের বিরুদ্ধাচারণ করো। এই জন্য আল্লাহ রাসূল নিজেই বলেছেন যে লাইন বাকিতু, অপর হাদিসে এসেছে লাইন আইশতু, যদি আমি বেঁচে থাকি, ইলা কাবিলিন, আগামী বছর, তাহলে কি করব, লাসু মান্না তাসিআ, তাহলে আমি নবম দিনে সিয়াম সাধনা করব। আশুরার নবম দিনে, তাহলে নবম আর দশম। অন্য হাদিসে এসেছে সুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনের সিয়াম তোমরা পালন করো, আশুরার দিনের সিয়াম তোমরা পালন করো। খালিফু ফিহিল ইয়াহুদা, আর ইয়াহুদিদের বিরুদ্ধাচারণ করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বাদাহু ইয়াউমান, তোমরা একদিন পরের সিয়াম থাকো, দুটি, অর্থাৎ একদিন পরে 11 তারিখে থাকে অথবা একদিন আগে নবম তারিখে থাকো। এই হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী বলেছেন জয়ীফ, অনেকেই বলেছেন জয়ীফ। অর্থগত যেমন সুমু ইয়াউমা আশুরা, অন্য হাদিস দ্বারা এটা সাব্যস্ত হয়। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, এই হাদিসটাও সাব্যস্ত হয় অন্যান্য হাদিস দিয়ে। সম্মানিত দিনী ভাই, আমি বুঝাতে চাচ্ছি আল্লাহ রাসূল বলেছেন, তাহলে এই আশুরার দিনের সিয়ামগুলো কিভাবে থাকবো? নবম, দশম, দশম আর 11তম দিনে, অথবা অনেক আলিম বলেছেন একাধিক সিয়াম থাকা যেতে পারে। আসুন আমরা আশুরার দিনের ফজিলতের উপরে নির্ভর করে নয়, মূলত আনন্দ দিবস হিসাবে আমরা সিয়াম সাধনা করি, নাজাতের দিন হিসাবে আমরা সিয়াম সাধনা করি। কারবালাকে কেন্দ্র করে যদি আপনি সিয়াম সাধনা করেন, অবশ্যই আপনার ওই সিয়াম আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তাই তো আজ আমাদের সমাজে উল্টা ইতিহাস হয়ে গেছে। বিস্তারিত আর বলার সময় নেই। সম্মানিত দিনী ভাই, আমরা তাদেরকে ঘৃণা করি, ইতিহাসকে পাল্টানোর চেষ্টা করি, কিন্তু কারবালার মর্মান্তিক কাহিনীটাকে আমরা হৃদয় বিদারক হিসাবে শোকাহত হৃদয়ে স্মরণ করি। তাই বলে সীমারের বুকে চুল আছে কি না এটা খুঁজতে আমরা যাই না।
বিষাদ সিন্ধুর মীর মোশাররফ হোসেনের হোসেন হোসেন হাই হোসেন যেন আমরা না বলি। আসুন আমরা মূলত সিয়ামই সাধনা করি এই আশুরার দিনগুলোতে, মুহররম মাসে এক্সট্রা করে ইবাদত করার চেষ্টা করি। আর যা বললাম এগুলো ভালো করে স্মরণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।